সবাই জামাতে নামাজ পড়ে চলে গেছে, বগুড়া বড় মসজিদ। একজন লোক মসজিদের মধ্যে যা জোহরের নামাজ পড়তেছে, জুতা চোর চিন্তা করে কেউ নেই রে, একলা, এক জুতাও তো নাই, তো জুতাটা রাখছে কোথায়? চোর আবার জানে জোহরের আগে চার রাকাত সুন্নত আছে, ওই কেবল সুন্নতের নিয়ত করলো। তাদের কাঠের বাক্সের মধ্যে সেই দামি জুতো, চোর ভাবতেছে এই চার রাকাত শেষ করতে করতে আমি সাত মাথা পার হয়ে যাব। এই মনে করে কেবল বিসমিল্লাহ করে চোরেরাও কিন্তু চুরি করার আগে আল্লাহ ধরা ধর না করে, ধরা ধর না কয় না। আমার গ্রামের এক লোকের চুরি হলো, আমি বললাম কে ভাই আপনার মতো মানুষের বাড়ি চুরি হলো? হুজুর এই বছরে এত ভালো ঘুম কোনোদিন আমার হয়নি হুজুর। এমন একটা স্ট্যান্ডার্ড লুঙ্গি পরে গেছে আর একটা শার্ট। কেন জানেন স্ট্যান্ডার্ড লুঙ্গি হঠাৎ যদি কারেন্ট যায় ঘরের মধ্যে কি হবে? মসজিদের মধ্যে কারেন্ট গেছে, ফ্যান গেছে, স্ট্যান্ডার্ড লুঙ্গি ঘামে উড়াতে সাথে জমা আছে, রুকুর থেকে যেই সেই দাঁত কেটে যায় পেছনে ফাটে গেছে। এখন শার্ট থাকার কারণে দ্বিতীয় কাতার লোকের নামাজ হবে। আর যদি অনেক একটা পাঞ্জাবি থাকতো, একটা জুব্বা থাকতো, লুঙ্গি খোসা পড়লো, কারো কেবলা পরিবর্তন হতো না। স্বামী গুলো বাহিরে গেলি মেয়েরা খালি তাকা থাকে, হুজুর আমার স্বামীর দিকে যখন অন্য মেয়ে তাকায় আমার খুবই খারাপ লাগে। কেমন একটা দোয়া দেন হুজুর, যে দোয়া আমল করলে আমার স্বামীর দিকে অন্য কোনো মেয়ে তাকাবে না, স্বামী জান খালি আমার একলা হয়ে যায়। আমি তখন বললাম, মা দোয়া লাগবে না, তুমি তোমার স্বামীর চাচা বানাও। যেই কফি চাচা বানাও, মেয়ে হুজুর আপনি আলেম নাকি? স্বামী কোনোদিন চাচা বানান যায়? এই তো কি চাচা কবার করছি, চাচা বানাবার করছি, বানাবার আছে। এমন চেহারা কর, সমস্ত মেয়েদের তোর স্বামী চাচা কর। আমার কথা বলতো ভাই, স্বামীর হাত পা তেল দিয়ে এমন বাধ্য করে এখন দাঁড়িয়ে চার আঙ্গুল হচ্ছে, স্বামী খেলে বাইরে ঘুরতেছে, কোনো মেয়ে স্বামীর দিকে তাকায় না। কেউ যদি ভুল করে তাকায়, চাচা সালাম আলাইকুম, কেমন আছেন চাচা? আমার জিকির করে, আমি আল্লাহ তার জিকির করি। এই জিকির মানে কি আগে এটা বোঝা লাগবে, যা আমরা আল্লাহর জিকির করি, আল্লাহ আমাদের জিকির করে। এই জিকিরটা বোঝাতে গিয়ে আমি আপনাদের বলতেছি, আল্লাহর একজন মস্ত বড় পয়গাম্বর, ভাইজান ভাইজান কষ্ট হলেও শোনেন, কষ্ট হলেও আপনারা কথা বলেন না, কথা বললে আপনার নাম দিয়েছেন তাফসির মাহফিল। এখন আয়াতের এই জিকির মানে আমরা এক একজন এক একটা বুঝি। আসলে তো জিকির মানে এক এক জায়গা এক এক রকম। যখন আল্লাহ বলতেছেন ইজা নুদিয়া লিস-সালাহ মিয়াউমিল জুমআ ফাসআউ ইলা যিকরিল্লাহ, এই জায়গায় জিকির একটা আলাদা শব্দ অর্থ। আবার অন্য জায়গায় আল্লাহ বলতেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যিকরান কাসীরা। এই জায়গাতে আবার জিকির মানে আলাদা, জিকির শব্দ ঠিকই আছে কিন্তু অর্থ আবার আলাদার দিকে নিয়ে যাওয়া লাগবে। তো যে আয়াত আমি তেলাওয়াত করলাম এটা বুঝাতে গিয়ে আপনাদের আমি যেটা বলতেছি একটু মনোযোগ দিবেন। আল্লাহর একজন মস্ত বড় পয়গাম্বর, নাম হলো নূহ আলাইহিস সালাম। জোরে বলেন নাম কি? শুকনা জায়গায় নৌকা বানাচ্ছেন। এখন আপনারা কবেন হুজুর আবার নৌকা? আওয়ামী লীগের এক নেতা বলেছিল আমাদের নৌকা নিয়ে আবল তাবল বকো না, আমাদের নৌকা হলো নূহ নবীর নৌকা। পৃথিবীতে সর্বপ্রথম যে যানবাহন আল্লাহ দিয়েছে, এই যানবাহনের ইঞ্জিনিয়ার হচ্ছে আল্লাহ, মিস্ত্রি হচ্ছে একজন আল্লাহর নবী। জোরে কোন সুবহানাল্লাহ। আর যানবাহনের নাম হলো নৌকা। জোরে কোন নাম কি? আরো জোরে। আজ স্বপন থাকলে খুবই খুশি হবে। ক্যারিয়ার বিরুদ্ধে আমি না বুঝে লাগছি, ই তো মানুষ তাকে নৌকার মিছিল করতেছে। এমন সময় একজন বুড়ি মানুষ লাঠিতে ভর দিয়ে ভর দিয়ে এসে বলে, বাবা নুহু, এই শুকনা জায়গায় নৌকা বানানোর কারণ কি? নুহু বললেন, বুড়িমা, বন্যা নামক একটা গজব হবে। বন্যা নামক একটা গজব, জোরে কোন কি হবে? এই গজবে গোটা পৃথিবী ধ্বংস হয়ে যাবে, কেবলমাত্র নৌকার ভিতরে যাদের জায়গা হবে তারা ধ্বংস হবে না, কেবলমাত্র তারাই ধ্বংস হবে না। বুড়ি বলতে যে বাবা নুহু, গজবে সবাই যদি নৌকায় উঠতে চায়, তোমার ছোট্ট নৌকার মধ্যে কি সকলের জায়গা হবে? নুহ নবী বললেন, বুড়িমা, এই নৌকার শর্ত হলো ইমানদার বান্দা বান্দি যারা নৌকার ভিতরে জায়গা পাবে তারা, বেঈমানদের জায়গা নৌকায় হবে না। এখন বোঝা গেল আওয়ামী লীগের নৌকা আর নুহ নবীর নৌকা এক না? এক।
ফ্যানের ব্যবস্থা করবো।
নুহ নবী বললেন, বুড়িমা, ইমানদার বান্দা বান্দি যারা নৌকার মধ্যে জায়গা পাবে তারা। বুড়ি বলতে আমিও নৌকার মধ্যে জায়গা চাই। সঙ্গে সঙ্গে নুহ বললেন, তাহলে আপনি পড়েন লা ইলাহা ইল্লাল্লাহু নূহু নবিয়ুল্লাহ। আমরা মুসলমান, কোন নবীর নামে কলমা পড়তে আমাদের কোন আপত্তি আছে? কিন্তু খ্রিস্টানদের আছে, ইহুদিদের আছে। জি
ওইদিকে জায়গা করে দিচ্ছে।
আচ্ছা, ওইদিকে জায়গা করে দিল, ওইদিকে রাস্তা আছে,
আচ্ছা, আসলে এটা খুলে দিই।
ওর তাহলে খুলেই দেন। ভাইজান, আপনাদের কষ্ট যাদের দাঁড়িয়ে থাকতে হচ্ছে এই সাইডে জায়গা করতেছে, বসে। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আপনি
ভিতরে জায়গা আছে, সামনে ভিতরে জায়গা।
আর চাপান যাবি না, গরমের দিন নয়, এটা মাঘ মাস। মাঘ মাস হলে আমি এক ইঞ্চি চাপ করে ফেলে এরা চার ইঞ্চি চাপতে জোরে কার কথা শিখে, চাপার মধ্যে তো মজা, কিন্তু এখন যত ফাঁক ফাঁক তত মজা। মানুষ এক জায়গা বেশি হলে এমনি গরম বেশি হয়। যাক, তারপরে যদি চাপা যায় আপনার চাপ দেবে। আপনাদের আপত্তি আছে নাকি? যদি আমরা বলি লা ইলাহা ইল্লাল্লাহ ইব্রাহিম ও খলিলুল্লাহ, আপত্তি আছে? আমরা যদি বলি লা ইলাহা ইল্লাল্লাহ ঈসা রুহুল্লাহ, কোন আপত্তি আছে? কিন্তু খ্রিস্টানদের আপত্তি। দূরে থেকে অ্যাঙ্গেলে অ্যাঙ্গেলে একটু অ্যাঙ্গেলে সামান্য একটু বাতাস দিলে হবে, সরাসরি মাইকে করলে আমার আওয়াজ ঠিক মতো হবে না। এতে দেওয়া লাগবে উপর দিকে, ঠিক আছে, নিচের দিকে মুখ আছে এটি, আর কাত হয়ে কিন্তু ওরও দোষ নাই, যতগুলো মাল দিছে আর মাথার উপরে মাথা খালি ডাকতেছে। হ্যাঁ, আপনার একটু ধৈর্য নিয়ে শোনেন ভাইজান। বললেন, বুড়িমা আপনার আর কোনো টেনশন নাই, বন্যা নামক গজব যখন শুরু হবে তখন আমি আপনার হাতটা ধরে নৌকায় উঠে আনিব। সঙ্গে সঙ্গে বুড়ি বললেন, আলহামদুলিল্লাহ ওয়াশকুরু লি ওয়ালা তাকফুরুন। শুকরিয়া আদায় করতে হবে কার? আল্লাহ। যদি না করেন তাহলে কুফরি হবে। এখানে বুড়ির বলা দরকার ছিল, বাবা নুহু তুমি খুবই ভালো মানুষ, বন্যা গজবে তুমি আমার হাত ধরে নৌকায় উঠাবা, তোমার মতন ভালো মানুষ কেউ নেই। কিন্তু বুড়ি কিন্তু নুহ নবীর প্রশংসা না করে প্রশংসা করলেন কার? কেন করলেন? কারণ ঈমান গ্রহণ করার পরে ঈমানই তাকে বলে দিচ্ছে, ঈমান যদি তোমার ভিতরে রাখতে চাও আল্লাহ ছাড়া অন্য কারো প্রশংসা করা যাবে। এই জন্য যারা হজ করেছে তারা কিন্তু, এক হাজী সাহেব আমাকে বলতে যে হুজুর আপনি কি রাজনীতি ছাড়া কোনো ওয়াজ জানেন না? আমি বললাম কেন হাজী সাহেব? বলে আপনার ওয়াজে গেলি আপনি ভালোই ওয়াজ করেন হুজুর, কিন্তু মাঝে মাঝে দুই একটা এমন সাইজের কথা কোন আমার কলজাত লাগা যায়। আমি বললাম হাজী সাহেব আপনি তো হজ করবার রাজনীতি করছেন। হাজী সাহেব বললেন আলহামদুলিল্লাহ, হজ করে রাজনীতি কোন করলাম? আমি কইলাম তাহলে আপনি আমার সাথে বলেন লব্বাইক, আপনারা সবাই বলেন লব্বাইক আল্লাহুম্মা লব্বাইক, লব্বাইক লা শারীকা লাকা লব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। আপনারা বলেন তো লাকা ওয়াল মুলক লা শারীকা লাকের অর্থ কি?
এই হাজী সাহেব, আপনি যে আল্লাহর কাবা সামনে নিয়ে ঘোষণা করে আসলেন, রাজনীতির ভিতরে, রাজত্বের ভিতরে একমাত্র আল্লাহ ছাড়া অন্য কাউকে আমি স্বীকার করি না। তাহলে আপনি কাবা ঘর সামনে নিয়ে বললেন রাজনীতি রাজত্বের মধ্যে একমাত্র আল্লাহ। আপনি কাবা ঘরের সামনে আল্লাহর রাজনীতি করলেন আর বাংলাদেশে এসে আল্লাহ ভুলে গেলেন। আপনার নামের আগে মানুষ হাজি বলল, আপনার হজ কবুল হবে না। হজ করার আগে আপনি যে কোনো করেন সমস্যা নাই, কিন্তু হজ করার পরে একমাত্র আল্লাহ ছাড়া অন্য কারো দল করা যাবে না। ঠিক না? হাজি সাহেব আমার হাতের মধ্যে হাত দিয়ে বলছে যে হুজুর এটা কেউ বুঝে দেয়নি হুজুর, তো বোঝা লাগবে তো ভাইজান। তো এখন বুড়ি প্রশংসা করছে আল্লাহর, ওরা বাড়ি চলে গেছে। বন্যা নামক গজব শুরু হয়ে গেল, গোটা পৃথিবী চল্লিশ দিন পানির তলে ডুবে থাকলো, এমনকি পাহাড় পর্যন্ত ডুবে গেল। চল্লিশ দিন পরে যখন পানি কমে যায়, এমন সময় নূহ নবীর নৌকা জুদি পর্বতে ভুলে গেল। আল্লাহ ডাক দেওয়া, নূহ, নৌকার খবর কি? নূহ বলতেছে, আলহামদুলিল্লাহ, ইমানদার বান্দা বান্দি যারা জীবিত আছে তারা, বেঈমান যারা ধ্বংস হয়েছে তারা। আল্লাহ বলে, নূহ, তাহলে তোমার কাছে কি খবর? নূহ বলতেছে, এই নৌকার মধ্যে আমরা যারা আছি তারাই মাত্র জীবিত, নৌকা ছাড়া যারা বাহিরে তারা কেউ দুনিয়াতে আর জীবিত নাই। আল্লাহ বলে, নূহ, তাহলে বুড়ির খবর কি? নূহ বলতেছে, আল্লাহ আমার মনই নাই। কি বলবেন? বিপদে পড়লে একটা নবী পর্যন্ত ভুলে যায়, আর আপনি পীর ধরে বসে আছেন। আপনি মনে করতে দিলেন পীর ধরছি রে, আমার কোনো টেনশন নাই। তোর বাবাই জান্নাতে যাবি কিনা আগে সেইটা চিন্তা করা লাগবে, তোর এখান কথা ঠিক কিনা। বিপদে পড়লে নবী পর্যন্ত ভুলে যায়। নূহ বলতেছে, আল্লাহ বুড়ির কথা আমার মনে নাই। আল্লাহ বলে, তাহলে বুড়ির অবস্থা কি? বলে, সবাই যখন মরে গেছে বুড়িও মরে গেছে। আল্লাহ কয়, নূহ, আজগুবি কোনো কথা বলা যাবে না। আজগুবি, আপনাদের এলাকায় আজগুবি মানে কি? ফাও কথা। আমার বিরুদ্ধে অনেকে কয়, হুজুর এত টাকা নিয়ে কি করে, রাত গেলি এত টাকা, চাষ করে বসে গল্প তার কিছু নেই, এটাই এ বলেছি দাদা আসবি, এই টাকা নিয়ে যাবে রে, হায় হায় রে।
এরা কিন্তু আপনারা আজগুবি বলতেছেন, আপনারা তদন্ত করেন, আপনারা তদন্ত করে দেখেন যে এই যে আমরা কথা বলতেছি টাকা নিতে কি করে, বলতেছি কি করে, এটা একটু তদন্ত করা দরকার। আগে বারো শতক জায়গা মাদ্রাসা মসজিদের ছিল, এখন সেখানে জায়গা হয়েছে দুইশো পঁয়ত্রিশ শতক। কয়েক কোটি টাকা দিয়ে মাদ্রাসা মসজিদ এতিমখানা তৈরি করা হয়েছে। এইবারে আল্লামা সাইদি হুজুরের নামে একটা অডিটোরিয়াম নির্মাণ করা হলো, যেখানে পৃথিবীর কারো একটা টাকা দান নাই, সদ্গা নাই, সমস্ত টাকা হলো ওয়াজের পর আপনারা যা দেন সেই টাকা দিয়ে আমি মাদ্রাসা মসজিদ এতিমখানা চালাই। আজ পর্যন্ত পৃথিবীর কেউ বলতে পারবে না যে ভবিষ্যতের মাথায় মাদ্রাসায় আমরা একটা টাকা দান করছি। আমি দান চাই না, কি জন্য চাই না? যতদিন আল্লাহ আমার ওয়াজ রাখছে ততদিন ইনশাল্লাহ মাদ্রাসা মসজিদ এতিমখানা চলবে, আমি মরে গেলেও চলবে। এরকম কিছু অর্থ সম্পত্তি মাদ্রাসার জন্য আমি রেখে যাচ্ছি, এটা আপনাদের টাকা, এটা আমার না। আপনার যে ওয়াজের পরে দেন, তাহলে তদন্ত করলে আপনাদের মন খুশি হবে না? এটা আমরা আজগুলি কথা বলি পারে। আল্লাহ বলেন, আজগুলি কোনো কথা বলা যাবে না, তদন্ত করে দেখো বুড়িটার খবর কি। নূহ নবী তদন্ত করতে গিয়ে দেখো বুড়ি তো দূরের কথা, বুড়ির ঝুপড়ি বাড়ি পর্যন্ত কিছুই হয়নি। নূহ নবী মাথায় হাত দিচ্ছে, হায় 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 হায়, পাহাড় পর্যন্ত ডুবে গেল, একটা ভাঙ্গা ছিল বাড়ি, সেই বাড়ি কিছু হয়নি। আচ্ছা বাড়ি যদি কিছু না হয় তাহলে বুড়ি? নবী ডাক দিলেন, বুড়ি মা, সঙ্গে সঙ্গে বুড়ি টোপলা নিয়ে হাজির। নূহ বললেন, বুড়িমা টোপলা কেন? তাই রেডি হয়ে আছি বাবা, তুমি এসে আমার ডাক দিবে আর আমি বাড়াতে দেরি করলে গজব যদি আসা যায়, এই জন্য রেডি হয়ে আছি, তৈরি হয়ে আছি। আল্লাহ বলেছেন, লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মুসলমান না হয়ে তোমরা মরো না, তোমাদেরকে মুসলমান হিসেবে তৈরি হয়ে থাকা লাগবে, কারণ যে কোনো সময় ডাক আসতে পারে। ধরে কোন কথা ঠিক না? একটা গান আছিল না আগে, ডাক দিয়াছেন আল্লাহ আমারে, রইব না বেশি দিন তোদের মাজার। এই যে ডাক দিয়েছেন, দয়াল খবর পাচ্ছেন। দয়াল কি? একটা লোক যদি সারা জীবন দয়াল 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 দয়াল, একটা সব পাবি, কোন একটা সব পাবি। আর একবার যদি আল্লাহ আকবার বলে, যদি আল্লাহ কবুল করে, আটটা জান্নাতের দরজা খুলে যাবে। যেরকম সুবহানাল্লাহ। কতজনকে কত কি দিলাম, যাবার কালে একজন আরো দেখা না পাইলাম। ও আমার সাগের মালা যায় রে ছেড়ে, রইব না আর বেশি দিন তোদের মাজারে। তাহলে আমাদের তৈরি হয়ে থাকার দরকার আছে। আল্লাহ বলতেছেন তৈরি হবার গেলে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আচ্ছা, মুসলমান মানে কি এখন? আল্লাহ বলতেছেন মুসলমান না হয়ে তোমরা যেন মরো না। তাহলে এখন আপনাদের বলা লাগবে মুসলমান মানে কি? মাঝে মাঝে নামাজ পড়ো নাকি? মুসলমান মানে এদিকে করছে কিন্তু আস্তে আস্তে করে, এটাকে আধা আধি না পুরাপুরি? উদখুলু ফিস-সিলমি কি কাফা। এটা নবীর পিছনে নামাজ পড়ে, সামনে কাতারে আবু বকরের ডান সাইডে, হয়তো আবু বকর রাদিয়াল্লাহু ডান সাইডে নবীর পিছনে সামনে কাতারে নামাজ পড়ে। একটু ধৈর্য, আজকে ওয়াজই হবে, কিছুক্ষণ পরে আসবে ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। কিছুক্ষণ সে আয়াত পড়িনি, এটার উপর তো মারাত্মক ওয়াজ হবে। ছেলের মা হবি, ধৈর্য নেই, কেবল প্রসব বেদনা উঠছে, সন্তানের জান্নাত। তুই মা হয়ে যদি চিল্লাই চিল্লাই করিস আর সিজার করিস, তাহলে পায়ের তলে জান্নাত হবে। সিজার করলে জান্নাত হবে না। এটা আমাদের মতো, আমরা যে কয়টা উপর বসে আছি সব কয়টা নর্মালি হয়েছে। আমার দাদি আমার কাছে তোকে বার করবার যায় তোর মাথা লম্বা হয়ে গেছিল, পরে আমরা খাবে খাবে মাথা গোল করছে। এইগুলো মায়ের পায়ের তলে হলো জান্নাত। ধৈর্য নেই কেন? পেটের ব্যথা উঠে সিজার করবো না, সিজার করা বাচ্চা কি? আমাকে একদিন কয়, আমার বাচ্চা খালি কান্দে হুজুর, একটু দোয়া টোয়া দোয়া ফেলে দেয় কান্দন থামে না, পানি বাবা দেয় কান্দা থামে না। ওই মেয়ে বলতেছে, মাই বলতেছে এখন আর দোয়া দূর চলবি না হুজুর। কয়েকদিন পরে বললাম মা এখন খবর কি? বলে আর কান্দে না। কোন দোয়াত কাম হলো? যখনই কান্দে আর বাপ মোবাইল চালু করে দেয়, যেই চালু করে দেয় তখনই কান্দা থামে। আমি বললাম মা সত্যি করে বলো তো তোমার এই সন্তানকে সিজার করা হয় হুজুর? তাহলে তো কানবি, খারাপ জিনিস দেখলে থেমে যাবে। কি মন খারাপ করতেছে? ধৈর্যের উপর আওয়াজ আসতেছে। একটু ওটা ক্যামেরা ঠিক করতে আপনি চেক করে ওঠেন, তারপরে ধৈর্য হলো। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, ধৈর্যশীলদের সঙ্গে কে থাকে? আরো জোরে জোরসে বলো। লিল্লাহি আল্লাহ যার সাথে থাকে তার কোনো টেনশন আছে? সুবহানাল্লাহ। একটু মনোযোগ দিয়ে শোনেন। নূহ বললেন, বুড়িমা, বন্যা গজব হয়ে গেছে, গোটা পৃথিবী ধ্বংস হয়ে গেছে, অথচ আপনার বাড়িও কিছু হলো না, আপনারও কিছু হলো না। আমি একজন নবী হয়ে জানতে চাই, আপনি গোপনে গোপনে এমন কি আমল করেন যে আমল করার কারণে আপনার বাড়িও নষ্ট হয়নি, আপনারও ক্ষতি হয় নাই। বুড়ি বলতেছে, বাবা গোপন কোনো আমল নয়, তুমি যখন বলেছিলে বন্যা গজব শুরু হলো, আমার হাতটা ধরে নৌকায় উঠাবা, তখন আমি আলহামদুলিল্লাহ বলার কারণ হলো সবাই সবাইকে ভুলে যাবার পারে, কিন্তু আল্লাহ কোনোদিন কাউরে ভুলবে না। তাহলে জিকির হবে কার? চড়কে বসে আছে, রশি ধরে বাপ টানতিছে। ইব্রাহিম নবীর চোখ দিয়ে দরদর করে পানি, নিচে নমরুদের আগুন খালি জাল জাল করে জ্বলতেছে। এমন সময় ফেরেশতা জিবরাইল এসে সালাম দেয়, বলে, ওগো নবী, আপনি কাঁদবেন না, আপনি যদি চান আল্লাহ আমাকে ছয়শো পাকা দিছে, একটা পাকার বাতাস দিব, আগুনের চুলা সহ সাগরের মধ্যে যায় লিভে যাবে। ইব্রাহিম নবী মুসকি মুসকি হাসে। জিবরাইল বলে, এখনই কানলেন, এখনই হাসতেছেন? বলে, কান্দার কারণ হলো আমার বাপের দিকে তাকিয়ে আছে। দুনিয়াতে সন্তান বিপদে পড়লে বাপ এসব বাঁচানোর চেষ্টা করে, আর আমি এমন একটা বাপ পাচ্ছি যে একলা একলা ফজর পড়ে আমি ল্যাবের মধ্যে ঘুম পাড়ি, আমার ডাক দেয় না। কি মনে করতেছেন? এরকম বাপ আছে না নাই? এ কথা কথা শোনা নাই? জোহর নামাজ পড়তে একলা একলা মসজিদে যায়, দুপুরে ভাত খাওয়ার সময় ব্যাটাক ডাকতেছে, বাবু আসো ভাত খায়, আসো বাবা। দুই কান্দের ফেরত করে আল্লাহ, ই কত বড় শয়তান। নামাজ যখন গেল একলা একলা গেল, আর খাবার সময় ব্যাটাক ডাকতেছে, যে নামাজের সময় ডাকতে পারে না। আল্লাহ বলেছেন, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার, জাহান্নামের আগুন থেকে তুমি একলা বাঁচলে হবে না, গোটা আহল পরিবার, সমাজ ও রাষ্ট্র জাহান্নামের আগুন থেকে বাঁচানো লাগবে। বলে ঠিক না? আজকে তুমি একলা একলা নামাজ পড়ে জান্নাতে যাবে, আর বাংলার মানুষ সব বেনামাজি। এই জন্য আল্লাহ বলেছেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ। মৌলবীরা যতই ওয়াজ করো, ওয়াজ দিয়ে কোনোদিন মানুষ নামাজি হবে না। তেরো বছর নবী মক্কায় কলেমার দাওয়াত দিয়েছেন, নবীর দশম বছরে নবী নামাজ পেয়েছেন। এরপরে নবী তিন বছর মক্কায় ছিলেন। নবী বারবার বলেছে, আল্লাহ তুমি যেখানেই নামাজের কথা বলেছো সেখানেই বলেছো আকিমুস সালাত, কিন্তু এই মক্কাতে তো নামাজ পড়তে পারি, কিন্তু নামাজ তো কায়েম হচ্ছে না। আল্লাহ বলেন, হাবিব, নামাজ কায়েম সব জায়গায় করা যাবে না। নামাজ কায়েম করতে গেলে নামাজের পরিবেশ তৈরি করা লাগবে। পরিবেশ তৈরি করতে গেলে আবু জেহেল নেতা আর আপনি ইমাম হলে হবে না, যিনি ইমাম তাকে নেতা হওয়া লাগবে। জোরে কোন কথা ঠিক কিনা?
হিজরত করে মদিনাত গেলেন, তারপরে মদিনা একটা রাষ্ট্র হলো। আল্লাহ তাআলা আয়াত নাযিল করলেন, আল্লাযিনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ, মুসলমানের কাউকে যখন ক্ষমতার চেয়ার দেওয়া হবে তার এক নম্বর দায়িত্ব হলো পদ্মা সেতু নির্মাণ করা। কি এক নম্বর দায়িত্ব হলো বাল্য বিয়ে বন্ধ করা। এক নম্বর দায়িত্ব হলো মাদক মুক্ত সমাজ গড়া। এইগুলো দায়িত্ব হতে পারে, কিন্তু এক নম্বর দায়িত্ব হলো আকামুস সালাত, নামাজ কায়েম করো। ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। একমাত্র নামাজই পারে মানুষকে যাবতীয় বেহুদা এবং খারাপই কাজ থেকে বাঁচায় দিতে। ধরে কোন কথা ঠিক কিনা? আজকে আমাদের ছেলেদেরকে নামাজ কায়েমের পথে আনতে হবে। ইব্রাহিম নবী কান্দার কারণ হলো আমার বাবা মাকে নমরুদের আগুনের চুলের মধ্যে ফেলে দেওয়ার জন্য রশি টানতেছে। এটা দেখে আমার কান্দন আসতেছে, আগুন দেখে না। আর তুমি বলতেছে পাখার বাতাস দিয়ে আগুনের চুলা নিভে দিবে। তুমি জানো না ইব্রাহিম, হাসবি আল্লাহ নিমাল ওয়াকিল বা নিমাল মাওলা বা নিমান নাসির। আমার ঈমান বলতেছে আমি সে আল্লাহর জিকির করি যে আল্লাহ আগুনের মধ্যে পুড়ানোর পাওয়ার দিছে। নমরুদ আগুন জ্বলাবার পরে কিন্তু পুড়ানোর পাওয়ার নমরুদের হাতে নেই, পুড়ানোর পাওয়ার কার হাতে? আমি সে আল্লাহর জিকির করতেছি, দেখে আল্লাহ কি করে। আগুনের মধ্যে যখন পড়ে যাচ্ছে, এমন সময় আল্লাহ বললেন, কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম ফাযকুরুনি আযকুরকুম। এইটাই হলো জিকির, সর্ব অবস্থায় আল্লাহর প্রতি খেয়াল করা। ভারত বলে দিল পেঁয়াজ বন্ধ, আলু বন্ধ, চিনি বন্ধ। বাংলাদেশের মানুষ হাজার টাকা কেজি পেঁয়াজ পাবি না, হয়নি? বন্ধ করে দেয়নি? এ কথা কন না কেন? আলু বন্ধ, পেঁয়াজ বন্ধ, চিনি বন্ধ। আপনার বলেন তো, এগুলো বন্ধ করার পরে বাংলাদেশে এইগুলো জিনিসের আবাদ কম হচ্ছে না বেশি হচ্ছে? কারণ মানুষ এতদিন টাকা ছিল ভারতের দিকে, এবার টাকা আছে আল্লাহর দিকে। এবার আল্লাহর দিকে তাকানো, দেখে আল্লাহ কি করে। আমাকে এক লোক বলতেছে, শিবগঞ্জ আমার শ্বশুর বাড়ি, আমাকে কয়, হুজুর এতদিন মাটি সরে আলু বার করা লাগছে, আজকে মাটি ফেটে আলু বাড়াচ্ছে। আলু। আমি রমজান মাসে পেঁয়াজ কিনবার বাজারে তো আমি যাই না, হঠাৎ একদিন গেছি, তো পেঁয়াজওয়ালাকে বললাম ভাই একশো টাকার পেঁয়াজ দেন। তো পেঁয়াজওয়ালা আমার ব্যাগের দিকে তাকা করে, হুজুর একশো টাকার পেঁয়াজ আপনি কাত নেবেন? তখন আমি বললাম কে ভাই ব্যাগও ব্যাগও ধরে তাই হুজুর একশো টাকার পাঁচ কেজি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চিন্তা করে দেখছেন, জিকির করবো কার? মা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। পৃথিবীতে এমন কোন বিচরণশীল প্রাণী নাই যা রিজিকের ব্যবস্থা আল্লাহ করেনি। এরপর আল্লাহ বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। ইমানদারেরা, যদি তোমরা আল্লাহর কাছে কিছু পাবার চাও, একটু মনোযোগ দিয়ে শুনবেন, একটু মন দিবেন এদিকে। যদি তোমরা আল্লাহর কাছে কিছু পাবার চাও তাহলে ধৈর্য আর নামাজের মাধ্যমে চাও। আপনারা বলেন তো, নামাজের আগে আল্লাহ ধৈর্যের কথা কেন বললেন? অন্য জায়গায় আল্লাহ বলেছেন কদ আফলাহা মান তাযাক্কা ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লাহ। এশার নামাজ পড়ে হযরত আলী দাঁড়ায় গেছে। আল্লাহ রাসূল বলেন, আলী কি জন্য দাঁড়ালা? আলী বলতেছে, হুজুর আপনি একদিন বললেন দশজন সাহাবীকে আল্লাহ তাআলা দুনিয়াতেই জান্নাতের সার্টিফিকেট দিয়েছে, তা আমার নাম কি তার মধ্যে আছে? আল্লাহ রাসূল কয়, আলী তুমি দশ জনের মধ্যে চার নম্বরে আছো। এক নম্বর আবু বকর, দুই নম্বর উমর, তিন নম্বর ওসমান, চার নম্বর আলী, পাঁচ নম্বর আব্দুর রহমান ইবনে আউফ, ছয় নম্বর হলো জুবাইর, সাত নম্বর তালহা, আট নম্বর সাদ ইবনে আবু ওয়াক্কাস, নয় নম্বর আবু সাইদ, আর দশ নম্বর হলো উবাদা ইবনুল জাররাহ। এই দশ জন হলো আশারে মুবাশশারা, মানে দুনিয়াতে জান্নাতের সার্টিফিকেট আছে। সমস্ত সাহাবীরাই জান্নাতি। কোরআনের আয়াতে আল্লাহ বলেছেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন যালিকা লিমান খাশিয়া রাব্বা। যাদের পিছনে রাদিয়াল্লাহু তাআলা আনহু আছে তাদের সকলকে আল্লাহ বিনা হিসাবে জান্নাত দিয়ে দিবে। আলী বলতেছে, হুজুর আজ থেকে যদি আমি নামাজ বাদ দিই, মনে করেন আল্লাহ তোমার জান্নাতের সার্টিফিকেট দিয়েই দিছে, যদি আজ থেকে আমি নামাজ বাদ দিই এরপরে কি আল্লাহ আমার জান্নাত দিবি? রাসূল বলতেছে, আলী তুমি শুধু নামাজ না, তুমি যদি আল্লাহর সব বাদ দাও এরপরও আল্লাহ তোমাকে জান্নাত দিবে। আলী বলতেছে, হুজুর একদিন তো সবকিছু বাদ দেওয়া যায় না, আজ থেকে আমি ফজরের নামাজ বাদ দিলাম, আজ থেকে আর এই ফজর আসবো না, কারণ আমার এই পাঁচ ওয়াক্তের মধ্যে ফজরটা একটু কঠিন লাগে। কি কারণ আপনাদের কঠিন লাগে না? লাগে না? মাশাআল্লাহ।
দুই ওয়াক্ত নামাজ যদি কেউ বাড়ি পড়ে তারপরও তার মধ্যে লেফাফি থাকবে ফজর আর এশা, মানে জামাতে পড়াই লাগবে। ধরে কোন কথা ঠিক কিনা? তাহলে পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ নামাজের নাম কি? ফজর। জোরে বলেন নাম কি? যেই নামাজের আজানে দেখবেন একই শব্দ দুইবার বেশি করে। আমি যুবকদেরকে বলতেছি, কে বাবা যুবক তোমরা সুন্দর পাও, ওরা তিনটা পর্যন্ত ফেসবুক চালায়, ফজরের আগ দিয়ে এমন ঘুম ধরে, আজান আসসালাতু খায়রুম মিনান নাওম, ঘুম হইতে নামাজ অতি উত্তম। আজান শোনার পরে তারা ঘুমায়, এ আজান শোনার পরেও যারা ঘুমায় তাদের অবস্থা কি কিছুক্ষণ পরে আমি বলতেছি। আলী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আজ থেকে ফজর বাদ দিলাম। আল্লাহ রাসূল বললেন বাদ দাও, তারপরে তুমি জান্নাতি। এই কথা বলে আলী যখন চলে গেল, আবু বকর এখন নবীর কাছে বলতে, হুজুর এত বড় বেয়াদবি কথা আলী বলল, আপনার কান সারা একটা চড় দিতে পারলেন না, এত বড় কথা বললো, আজ থেকে ফজর বাদ দিব, আপনি কিছুই বললেন না। আল্লাহ রাসূল বললেন, আবু বকর, নামাজ যদি জান্নাতের জন্য হয় তাহলে আলী নামাজ বাদ দিবে, আর নামাজ যদি আল্লাহর জন্য হয়, ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন, আমার বিশ্বাস আলী সব বাদ দিবে, কিন্তু এক ওয়াক্ত নামাজ বাদ দিতে পারবে না। যদি জান্নাতের জন্য নামাজ হয় তাহলে আলী বাদ দিবে, আর আল্লাহর জন্য হয় ওই যতই বাদ দিবে তার দিন। হয়তো আমি এশার নামাজ পড়লে।